হ্যালো গাইস, আজকের এই শুভ বিকালে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক চাষি ভাই তার ক্ষেতের যে এটা হচ্ছে ধনে পাতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধনে পাতা, ধনে পাতা নিয়ে এসছেন, নিয়ে এসে ভালো করে ওয়াশ করে এই জমি ব্যাগ ভর্তি করছেন, বাজারে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধনে পাতা চাষ করেছেন, এই এই ধনে পাতা কোথায় যাবে এখন?
এটা শিয়ালদা।
শিয়ালদা বাজারে যাবে। কে নিয়ে যাবে এটা?
আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, চাষি নিজেই এই ধনে পাতা চাষ করেছেন এবং এই ধনে পাতা নিজেই শিয়ালদা বাজারে নিয়ে চলে যাবেন। কখন যাবে এটা?
ওই
এক্ষুনি, আগে রাত্রেই বা মানে সন্ধ্যা সন্ধ্যার মধ্যেই চলে যাবেন উনি, গাড়ি ধরে মানে শিয়ালদা বাজারে যাবেন ধনে পাতা নিয়ে। তো আপনি ক বিঘা ধনে পাতা চাষ করেছেন?
দশ টাকা।
দশ কাঠা। তো দশ কাঠা ধনে পাতায় আনুমানিক এই পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
আজকে গেলে বোঝা যাবে কত বিক্রি করি।
মোটামুটি এখন কি রেট যাচ্ছে ধনে পাতার? কত কি, এটা কি কিলো হিসাবে বিক্রি হয়? কত করে কিলো যাচ্ছে এখন ধনে পাতা? পঁয়ত্রিশ টাকা কিলো, পঁয়ত্রিশ টাকা কিলো যাচ্ছে এখন ধনে পাতা। তো এখন এখানে আপনার কত কিলো হতে পারে আগে যে বাজারে নিয়ে যাবেন ধনে পাতা?
বলা যায়
আন্দাজে আনুমানিক পঁচিশ তিরিশ কিলো হবে না?
দেড় কুইন্টাল লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মানে দেড় কুইন্টাল ধনে পাতা হতে পারে। তো যেহেতু চাষির আনুমানিক একটা বললেন যে ধনে পাতা দেড় মণ হতে পারে। তো যাই হোক, ধনে পাতা আপনার দেখছেন তাজা ধনে পাতা, এই তাজা ধনে পাতা আপনার দেখতে পাচ্ছেন। এই দেখুন সুন্দর তাজা ধনে পাতা। এই ধনে পাতা আজ শিয়ালদা মার্কেটে চলে যাবে চাষির হাত ঘুরে, ডাইরেক্ট চাষি ধনে পাতা শিয়ালদা মার্কেটে নিয়ে যাবেন। দেখুন ওদিকে দেখুন, একটু ক্যামেরাটা ঘুরে দেখুন, ধনে পাতা ওয়াশ করা হচ্ছে,
হ্যাঁ।
ঠিক আছে। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে বলবো, তা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে, সর্বপ্রথম ভিডিও আপলোড পেতে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাই।